আসসালামু আলাইকুম, welcome to back my channel. আজকের পর্বে থাকছে সেমাই দিয়ে খুব সুন্দর একটি আইটেম তৈরি করে দেখাবো, সেটি হলো সেমাইয়ের পাখির বাসা। আর এটি দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। আর এটি খুব অল্প সময়েই তৈরি করা যায়, তবে পুরো ভিডিওটি না টেনে খেয়াল করে একটু দেখলেই হবে। এখানে আমি কুলসুন যে সেমাইটা থাকে সেটাকে আমি ছোট করে ভেঙে এখানে নিয়েছি, পুরো এক প্যাকেট এখানে আছে। তার সাথে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাপ ঘি। সেটা দিয়ে আমি এখন চুলোর আঁচটুকু ধরিয়ে দিব। 2 থেকে 2.5 টেবিল চামচের মতো একটু ঘি দিলে হবে। এ পর্যায়ে আমি চুলোর আঁচটুকু ধরিয়ে দিয়েছি, আর খুবই অল্প আছে, এটাকে 7 থেকে 8 মিনিট ভেজে নিতে হবে। ধৈর্য সহকারে সুন্দরভাবে সেমাইটাকে ভেজে তুলতে হবে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতেও খুবই মজা হয়। তো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এখন আমি সেমাইটাকে সুন্দরভাবে ভেজে নিব। সেমাইটাকে আপনাকে 7 থেকে 8 মিনিট গড়ি ধরা এটাকে ভাজতে হবে। অল্প ভাজলে এটা খেতে তেমন একটা ভালো লাগবে না। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 অংশ এখানে দিয়েছি। মোটামুটি আমার সেমাইটা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি।
আপনারা যদি এর চেয়ে কম দিয়ে এটা বানাতে চান তাহলে যখন পাখির খাঁচার মতো এটা তৈরি করবেন তখন এটাকে তৈরি করা যাবে না, তো এটাতে কম দেয়া যাবে না। এখানে হাফ কাপ হাফ কাপে দিতে হবে, বা হাফ কাপ থেকে একটু কম বেশি লাগতে পারে, তবে হাফ কাপটা রেশিওটা ঠিক রাখবেন। আমি আবারও কনডেন্স মিল্কটা দিয়ে এটাকে জাল করে নিচ্ছি। এখন আমি 3 টেবিল চামচের মতো একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে এটাকে জাল করে নিব। তবে এই অবস্থায় চুলার আঁচটুকু একটু কম আছে। এটা যখন হয়ে যাবে চুলো থেকে নামালে, যখন পাখির খাঁচাগুলো বানাতে যাবেন তখন এটা এমনিতেই শক্ত হয়ে যাবে এবং এটা নিয়ে টেনশন করবার কিছু নেই। আমার এটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আর এখন আমি যে মোল্ডটা এখানে নিয়েছি এটা কাপ কেকের মোল্ড। এটাতে আমি ঘি ব্রাশ করে প্রত্যেকটাতে ঘি ব্রাশ করে নিব, নিয়ে এটাতে আমি সেট করব। এখন আমি যেই সেমাইটুকু রান্না করে রেখেছিলাম এটাকে গরম অবস্থায় এভাবে পাখির খাঁচার মতো আমি সাইডগুলোতে মাঝখানটা খালি রেখে সাইডগুলোতে দিয়ে চেপে চেপে দিব। এভাবে আমি এখানে 6টি দিতে পারবো একটি মোল্ডে।
আমি সবগুলো এখানে বানিয়ে নিয়েছি। আর এরকম আইসক্রিমের যেই ঝাড়গুলো থাকে বা বাটিগুলো থাকে, আপনারা এখানেও এগুলি তৈরি করে নিতে হবেন, তবে অবশ্যই তেল ব্রাশ করে অথবা ঘি দিয়ে তারপরে দিতে হবে। আর এখানে আমি আজকের এই পাখির বাসাগুলোতে ভিতরে যে পুরটুকু বানাবো তার জন্য এখানে হাফ কাপ কনডেন্স মিল্ক এবং হাফ কেজি লিকুইড দুধ এখানে আমি দিয়েছি। আর এখানে আমি 3 টেবিল চামচ পরিমাপ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, সেটিও দিয়ে দিচ্ছি। এখন এই অবস্থায় কিন্তু আমি চুলোর আঁশটুকু ধরাইনি, আমি সব কিছু একসাথে দিয়ে তারপর আমি চুলোর আঁশটুকু ধরাবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু এলাচ গুঁড়ো। আর এখন দিয়ে দিব আমি এই একটি ক্রিম, এটা আপনারা যে কোনো সুপার শপে কিনতে পাবেন অথবা ডানো, দুটার একটা হলেই হবে। এখান থেকে আমি দিয়ে দিচ্ছি, এখানে 3 টেবিল চামচের মতো আছে, আমি পুরোটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা এই ক্রিমটা যে কোনো সুপার শপের মধ্যে পেয়ে যাবেন, ওখানে ডানো অথবা অন্যান্য ব্র্যান্ডের থাকতে পারে। আমি এটা দিয়ে করেছি। এখন সব কিছু মিশিয়ে আমি বসিয়ে দিব।
আমি চুলোর আঁচটুকু ধরিয়ে দিয়েছি। আর এটা আস্তে আস্তে জাল করার পর এটা খুব ঘন হয়ে যাবে। এটা কোনো অবস্থাতেই নাড়া বন্ধ করা যাবে না। এটা যদি আপনি নাড়া দেওয়া থাকে তাহলে কড়াইয়ের তলানিতে লেগে যাবে না, না হয় লেগে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। খুব কাছ থেকে এই জিনিসটা অবশ্যই করতে হবে। দেখুন আস্তে আস্তে এটা ঘন হয়ে যাচ্ছে। আর কিছুটা সময় আমি জাল করে নিব। বেশ কিছুটা ঘন হয়ে আসছে। আমি আর বেশিক্ষণ জাল করব না এটাকে। আমি দেখিয়ে দিব কি অবস্থায় আমি এটাকে তুলে ফেলছি। মোটামুটি ঘন হয়ে আসছে। আমি আর এটাকে বেশি জাল করব না। এটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে।
এখন আমি যেই মোল্ডগুলোতে সেমাইগুলো দিয়েছিলাম এগুলো বেশ ঠান্ডা হয়ে গেছে। আমি একটি নাইফের সাহায্যে এগুলোকে তুলে নিচ্ছি। একটি নাইফ দিয়ে চতুর্দিক দিয়ে একটু ঘুরিয়ে আলতোভাবে ঘুরিয়ে নিলে এটা খুলে যাবে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন, মনে হয় যে একটি পাখির বাসা। এভাবে করে আমি সবকটি এখানে নামিয়ে নিয়েছি। আর যে ব্যাটারটুকু তৈরি করেছিলাম ওগুলো তার মধ্যে দিয়ে দিচ্ছি। ঠান্ডা হবার পর এই কাজটুকু অবশ্যই করতে হবে, গরম অবস্থায় কোনোভাবে এটা দেওয়া যাবে না। আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখছেন আমি তাদেরকে অনুরোধ করব যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া হয়, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন দেখতে কতটা সুন্দর লাগতেছে। আর আমি এখানে ডেকোরেশনের জন্য কিছুটা ড্রাই নারিকেল এখানে দিয়ে দিচ্ছি। এটা একদম অপশনাল, যদি আপনারা দিতে চান দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই। আমি দেখার সৌন্দর্যের জন্য এটা করেছি। আর আমি কিছু স্টার ছোট চকলেট এগুলো বসিয়ে দিচ্ছি।
আজকের মতো আমি Mousumi জাহান এখানে বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।